আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। PURNIMA SAREE-র পক্ষ থেকে সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আজ কিন্তু রোজ মঙ্গলবার, আলহামদুলিল্লাহ আপনাদের সবাই রিকোয়েস্টে সেই ভাইরাল ড্রেসগুলো, দামি দামি খুব সুন্দর প্রিমিয়াম একবার এক্সক্লুসিভ বেস্ট কোয়ালিটিফুল ড্রেস, যেগুলো আপনাদেরকে সর্বশেষ মুহূর্তে আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 1300 টাকায়। এত পরিমাণে কালেকশন এখনো শোরুমে আছে, যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলার জাহিদের PURNIMA SAREE Pakistani শোরুমে। আর এই প্রত্যেকটা দামি দামি ড্রেস যেটা ঈদের জন্য একবার ঈদ সালামি অফার লাস্ট মুহূর্তে চলছে, কেনাকাটার একটা মানে ধুম ধামাকা অফার, আর সবার ভিতরে একটা আমেজ কাজ করছে যে কার আগে কে কোন ভালো ড্রেসটা কিনবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইজই আপনারা পেয়ে যাচ্ছেন জাহিদের PURNIMA SAREE থেকে মাত্র 1300 টাকায়। এখানে কিন্তু পাকিস্তানি ড্রেসেরও কিন্তু মেলা চলছে। তো আপনারা যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলার জাহিদের PURNIMA SAREE-তে, একবারে সস্তায় খুব সুন্দর দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস। প্লাস এখানে রয়েছে খুব সুন্দর সুন্দর ডিজাইন, যেগুলো পার্টি ইউনিক, খুবই সুন্দর গর্জিয়াস ড্রেসগুলো, খুবই অসাধারণ ড্রেস। প্রত্যেকটার প্রাইস আপনারা PURNIMA SAREE-তে পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়। তো যারা আসতে যাচ্ছেন ঝটপট করে চলে আসুন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলার জাহিদের PURNIMA SAREE। ওরে সর্বনাশ, দ্রুত করে চলে আসুন, রাত 11টা পর্যন্ত আজকের এই অফার চলবে। খুব সুন্দর দামি দামি গর্জিয়াস খুবই ইউনিক ডিজাইনের ড্রেসগুলো, যেগুলো প্রত্যেকটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1300 টাকায়। 1300 টাকা পেয়ে যাচ্ছেন। যার যেটা প্রয়োজন দ্রুত করে আপনারা এসে সংগ্রহ করে নেবেন, যেহেতু আর কয়েকটা দিনই বাকি আছে ঈদের। অবশ্যই আপনারা যারা গিফট আইটেমের ড্রেস নিতে চাচ্ছেন কিংবা পার্টি ড্রেস নিতে চাচ্ছেন সস্তায় ভালো মানের রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা একমাত্র আপনাদেরকে PURNIMA SAREE দিচ্ছে একবার স্পেশাল অফার প্রাইস। আর পাকিস্তানি শোরুমটায় আলহামদুলিল্লাহ সকাল থেকে চলছে মেলা, দামি দামি ড্রেস একবারে রিজনেবল মাত্র 1300 টাকায়। যার যেটা ভালো লাগে ঝটপট করে আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা সরাসরি আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদের PURNIMA SAREE যে পাকিস্তানি শোরুমটা আছে এই শোরুমটা চলে আসুন। খুব সুন্দর দামি দামি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়। তো চলে আসবেন যারা ঈদ, যেহেতু ঈদের জন্য ঈদ বলে কথা, আর ঈদের আনন্দটা আমরা সবাই ভাগাভাগি করে নিব। আর অবশ্যই আপনারা এই দামি দামি ড্রেসগুলো সংগ্রহ করে নিতে পারেন। প্রত্যেকটা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন PURNIMA SAREE থেকে মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায়। মাশাআল্লাহ অসাধারণ, খুবই সুন্দর জোস, খুবই গ্যাটাফুল ড্রেস, যেগুলো প্রত্যেকটা আপনাদেরকে দিয়ে দিচ্ছে জাহিদের PURNIMA SAREE Eid special special অফারে মাত্র 1300 টাকায়। তো সবাই চলে আসবেন আমাদের PURNIMA SAREE-তে, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।